শীত চলে আসলেই কিন্তু বাঙালিদের মধ্যে পিঠা খাওয়ার উৎসব শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে ভীষণ মজা করে অল্প সময়ে সহজ পদ্ধতিতে কিভাবে পাটিসাপটা পিঠা বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা আর ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি পাটিসাপটা বানানোর জন্য। এখানে কিন্তু আপনারা হালকা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। তবে আমি আজকে নর্মাল পানি দিয়েই এই মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। আর মিশ্রণটা তৈরি করার সময় কিন্তু একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করবেন। দেখুন একদম পারফেক্টভাবে মিশ্রণটি তৈরি করা হয়ে গেছে। পাটিসাপটার ভিতরের জন্য আমি সুজির পুর ব্যবহার করব। আর এখানে আমি হাফ কাপের থেকেও কম সুজি নিয়েছি। সুজিগুলোকে আমি দুই মিনিটের মতো একটু টেলে নিচ্ছি, এতে কিন্তু সুজির মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে পুর বানানোর পরে সেই গন্ধটা আসবে না। তো দুই থেকে তিন মিনিটের মতো আমি অনবরত নেড়েচেড়ে নিচ্ছি, আর না হলে কিন্তু সুজিগুলো পুড়ে যাবে। অবশ্যই সুজি আপনি যখন এভাবে টেলে নেবেন তখন কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে। আর এখানে আমি একটু গোটা মশলা ব্যবহার করছি, এতে কিন্তু সুজির পুরের ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখানে আমি একটি এলাচ আর ছোট ছোট দুই টুকরো দারচিনি অ্যাড করেছি। অ্যাড করে দিচ্ছি চিনি। আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দেবেন। আর এখানে চাইলে কিন্তু আপনারা খেজুরের গুড় দিয়েও এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে খেজুরের গুড় ছিল না এই মুহূর্তে, তাই আমি চিনি দিয়েই এই মিশ্রণটা তৈরি করে নিব। এ চিনি দিয়ে তৈরি করলেও কিন্তু খুব মজার হয়। আর এখানে আমি এক কেজি দুধ জাল করে হাফ কেজি করে নিয়েছি প্রথমে, আর সেই লিকুইড দুধই আমি আস্তে আস্তে অ্যাড করে দিব এই মিশ্রণটা তৈরি করে নেওয়ার জন্য। তবে এখানে আপনারা চাইলে কিন্তু শুধু গুঁড়ো দুধ দিয়েও এই পুরটা বানিয়ে নিতে পারেন, আর লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধ গুলিয়েও কিন্তু এর মধ্যে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। তবে আজকে আমি লিকুইড দুধ বেশি পরিমাণে দিয়েই এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি, এতেও কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো সুজির এই পুর বানানোর জন্য কিন্তু অবশ্যই অনবরত নেড়েচেড়ে দিতে হবে, আর না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। পানি বা লিকুইড দুধ দেওয়ার পরে কিন্তু সুজি একদম দলা পেকে যেতে চায়, তাই অনবরত নেড়েচেড়ে দিতে হবে। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। গুঁড়া দুধ আপনারা চাইলে কিন্তু পরিমাণে বেশিও দিতে পারেন, তবে আমি এখানে যেহেতু এক কেজি পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি তাই আমি আর বেশি অ্যাড করলাম না। তো দেখুন সুজির পুর বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। তো পাটিসাপটা পিঠা বানানোর জন্য সুজির পুর একদম রেডি হয়ে গেল। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সুজির পুর চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর চুলার উপরে আরেকটি ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি।
আর এক্ষেত্রে যদি আপনাদের তাওয়া আগে থাকতেই তেল ব্রাশ করা থাকে বা তেল তেলে থাকে, সেক্ষেত্রে কিন্তু তেল দিবেন না। যেহেতু আমার তাওয়াটা তেল ব্রাশ করা ছিল না বা এটা আমি আজকে ইউজও করিনি, সেই কারণে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। কারণ পাটিসাপটা পিঠা বানানোর সময় যদি আপনি বেশি পরিমাণ তেল ব্যবহার করেন তাহলে কিন্তু পাটিসাপটার এই রুটিটা একদম মানে দলা পেকে উঠে যেতে চাইবে, পিঠাটা একদম পারফেক্ট হবে না। তো তেল দেওয়ার ব্যাপারে কিন্তু অবশ্যই আপনার একটু বুঝে শুনেই অ্যাড করতে হবে। তো দেখুন প্রথম পাটিসাপটাটা কিন্তু বানিয়ে নিলাম কথা বলতে বলতে। বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, যদি একটু টিপস ফলো করে বা একটু সচেতনভাবে বানান তাহলে কিন্তু আপনার প্রথম পিঠাটাই একদম পারফেক্ট হবে। তো আলহামদুলিল্লাহ আমার প্রথম বানিয়ে নেওয়া পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো প্রথম পর্যায়ে আমি যে সয়াবিন তেল ব্রাশ করেছি আমি কিন্তু আর দিব না সয়াবিন তেল, কারণ এখানে এখন যথেষ্ট পরিমাণ তাওয়ার সাথে তেল রয়েছে। যদি আমি পনেরো থেকে বিশটা পিঠা বানাই সেক্ষেত্রে আমি পাঁচ ছয়টা বানানোর পরে আবার একটু তেল ব্রাশ করে নিব। তো দেখুন আমার দুইটা পিঠা বানানো হয়ে গেছে, আমি আরও একটি পিঠা বানিয়ে শেয়ার করছি। তো এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম আগে থাকতে বানিয়ে রাখা লিকুইড, তারপরে সুজির পুর দিয়ে এখন পাটিসাপটার ভাজ করে দিচ্ছি।
দেখেই তো নিলেন কত সহজেই পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিলাম। আর পাটিসাপটা পিঠা কিন্তু অনেকভাবেই বানানো যায়, তবে ঘরোয়া পদ্ধতিতে অল্প সময়ে কিভাবে বানিয়ে নেবেন সেই রেসিপিটাই শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি সহজ লেগেছে আর ভালোও লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।